সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
ও জিবরাইল, তুমি মারিয়ামকে বলো হা করার জন্য। মারিয়াম হা করলো। জিবরাইল আমিন মারিয়ামের জবানের মধ্যে একটা ফু দিল। আল্লাহর কুদরত বুঝা বড় দায় গো আব্বা। মা মারিয়ামের গর্ভে আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ চলে গেল। যেই ঈসা রুহুল্লাহর উপর ইনজিল কিতাব নাজিল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীকে এমন পাওয়ার দিল, এমন শক্তি দিল, ঈসা নবী যখন বলতে ঈসা নবী যখন বলতো কুম বিইজনিল্লাহ, মুর্দা লাশ আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঈসা নবীর জামানার মধ্যে মানুষ এত খারাপ ছিল, যারা পরকালে মৃত্যুর পর জীবিত হবে, মৃত্যুর পর যে জীবিত হবে এই কথাটা মানুষের বিশ্বাস হয় না। তারা যে মৃত্যুর পর জীবিত হবে, আল্লাহ যে কাল হাসরের ময়দানে হিসাব নিবে, নিকাশ নিবে, আল্লাহ যে জাররা জাররা করে আমাদের থেকে হিসাব নিব, এই কথাগুলা তারা মানতেছে না। ঈসা নবী তখন ছিল না। ঈসা নবীর মৃত্যুর পর, ইন্তেকালের পর আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীর মৃত্যু হয় না রে বাবা। কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবীর কি মৃত্যু হয়েছে? হয় না। উনি কোথায় আছে? চতুর্থ আসমানে। কোথায়? কেন? উম্মতের জ্বালা ঈসা বলে, আল্লাহ ইসলামটা পরিপূর্ণতার সহিত আদায় করতে পারি না রে মাওলা, ও খোদা, তুমি আমাকে আমার ইনজিলের মধ্যে যেই নামটা আমি দেখতেছি, আহমদ নামটার গোলামি খাতা তুমি আমার নাম লেখাও। আল্লাহ কবুল করলাম। ঈসা নবী চতুর্থ আসমানে কোথায়? চতুর্থ আসমানে। একটু জবাব দেন সংক্ষেপে। ঈসা নবী চতুর্থ আসমানে। ঈসা নবীর জামানার মধ্যে একটা অত্যাচারী বাদশা ছিল ইউনুস। ওই ইউনুস বাদশার ঘটনাটা সূরা কাহফের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, এমন অত্যাচারী বাদশা, সেই বাদশার কথা শুনে ওই ইউনুসের ভয়ে আসহাবে কাহাফ নামে সাতজন সম্মানিত ব্যক্তি ছিল। ওই সম্মানিত ব্যক্তিরা ইউনুস বাদশার অত্যাচারীর ভয়ে গুহায় যাইয়া, পাহাড়ের গুহায় যাইয়া আশ্রয় নিয়েছে। আল্লাহর কুদরত বুঝা বড় দায়। ইউনুস বাদশা যখন খবরটা পাইল রে বাবা, তখন সে তার কর্মচারীদেরকে দিয়ে, আমলাদেরকে দিয়ে এই গুহার মধ্যে একটা দেওয়াল প্রাচীর তৈরি করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। কেন? এই জন্য দিয়েছে যে তারা এই গুহার মধ্যে যেহেতু আমার ভয়ে আশ্রয় নিয়েছে, তারা এখানে থেকে মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফরমান, বান্দারে, আমার বন্ধু ডিক্লেয়ার করে দিল, দুনিয়ার মধ্যে যে জায়গার মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটা হলো বেহেশতের বাগান। সাহাবায়ে কেরাম আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার বেহেশতের বাগান আপনি ফরমাইছেন দুনিয়ার বেহেশতের বাগানে যাওয়ার জন্য, আপনি ফরমাইলেন দুনিয়ার বেহেশতের বাগানে যাইয়া বেহেশতি নাজ নিয়ামত গুলা খাওয়ার জন্য। সাহাবায়ে কেরাম আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একেবারে সংক্ষেপে কথাটা বলতেছে, সময় তো একবারে কম। সাহাবায়ে কেরাম আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার বেহেশতের বাগান চিনি ফেলছি, বেহেশতি নাজ নিয়ামতটা কি, ফল মোবারকটা কি একটু জানিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেহেশতি নাজ নিয়ামত সম্পর্কে তো আমরা জানি না। ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে ঘোষণা করে দেন। আমার মদিনা কামলেওয়ালা নবী বলতেছে, রে সাথীরা, দুনিয়ার বেহেশতের বাগানের ফল হলো যখন একজন নাইবে রাসূল সুবহানাল্লাহ বলার জন্য উপদেশ দিবে, যখন তুমি সুবহানাল্লাহটা বলবা, যখন তুমি আলহামদুলিল্লাহ বলবা, যখন তুমি আল্লাহু আকবার দমনে দিবা, ওই ওই বাক্যগুলা হলো দুনিয়ার বেহেশতের বাগানের ফল মোবারক। সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া হামদাও ইয়া হান্নানা ইয়া মান্নান জুবেদাও ইয়া বুরহানা ইয়া সুবহান সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া কাম সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া। তাহলে আব্বারা, আমরা তো অনেকবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেছি, বলছি না? এগুলো হলো এই বেহেশতের বাগানের ফল মোবারক। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর বাড়িতে যে আমরা আসছি, এই বেহেশতের বাগানে আমরা যে বসেছি, আমরা কি বিফলে যাব? না।
সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ফরমান, যে আয়াত কারিমাটা আমি খুতবার মধ্যে নিলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন একশত চোদ্দ সূরার মধ্যে সূরাতুল আসরের কসম খেয়ে আমার আল্লাহ বলতেছেন অল আসর। এটা এমন একটা শব্দ, এটা এমন একটা বাক্য। আল্লাহ বলতেছেন আমি অল আসরের কসম খেয়ে বললাম, আসর এমন একটা সময়, এমন একটা কাল, যেই কালটা তাফসীর কারক তাফসীরে কানজুল ঈমান আলা হযরত আহমদ রাজা বেরলভী রহমতুল্লাহ আলাইহি ফরমান, আসর হলো এমন একটা সময় যেই সময়টা হলো দুনিয়ার শেষ অংশ, দিনের শেষ অংশ, না সুবহানাল্লাহ, দিনের শেষ অংশ, রাত্রের প্রথম অংশ, রাত্রের প্রথম অংশ, দিনের শেষ অংশ, মানে আসরের নামাজ দিয়া, আসর থেকে আসরের নামাজের পর আর কোনো নামাজ, মাগরিব নামাজ ব্যতীত আর কোনো নামাজ পড়া যায় না। মাসালা আল্লাহ পাক বলেন আমি আসরের কসম খেয়ে বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে, ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত আছে, ক্ষতির মধ্যে মানুষ জীবন যাপন করতেছে, বিভিন্ন অর্থ দিকে যাচ্ছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুর তুমি জানাইছো নি? জিবরাইল কয়, রাব্বুল আলামিন, আমি আপনি আয়াত নাজিল করলেন, আমি এই মুহূর্তে আমার বন্ধুরে জানিয়ে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। মদিনার কামলেওয়ালা নবী জিবরাইল আমিনের জবান থেকে যখন এই আয়াতে কারিমাটা শুনলেন, আমার নবী হতাশ হয়ে গেলেন, আমার নবী পেরেশানি হয়ে গেলেন, আমার নবী চিন্তাগ্রস্ত হয়ে সেজদার মধ্যে পড়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ, আপনি তো আমাকে খাতামুন নবীন করে পাঠাইলেন, সুবহানাল্লাহ, আপনি আমাকে শেষ নবী করে পাঠাইলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। ও মাওলা, এখন আপনি বলতেছেন মানুষ ক্ষতির মধ্যে ডুবে থাকবেন, ডুবে আছে। রব্বুল আলামিন, আপনি তো ডিক্লার দিলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ও মাওলা, আপনি তো ডিক্লার দিলেন আমি হলাম রহমাতাল লিল আলামিন, আমি হলাম দুনিয়ার রহমত, দুনিয়ার রহমত। আমাদের নবীজির রহমত, এটা কি আপনাদের বিশ্বাস হয়নি বাবা? আমাদের নবী যদি রহমত না হইতো, আজকে দেখুন এই সমাজের মধ্যে এমনও ভাই আছে, এমনও বাবা আছে, এমনও মা আছে, এই মাগরিবের নামাজটা এখনো আদায় করে না, আসর নামাজ পড়ে নাই, সারাদিন অন্তত দশটা মিথ্যা কথা বলছে, বলছেন। গতকালকে অনেক ভাইয়েরা চুরি করছে, ডাকাতি করছে, অনেকে ছিনতাই করছে, অনেকে বিভিন্ন সগলগুড়ি, বিভিন্ন খারাপ কাজ, ফাঁসা কথাবার্তা নিয়ে দোকানপাটে বসে আড্ডা দিতেছে, দিতেছে না? আল্লাহ কয়, বন্ধু আপনারে আমি শেষ নবী হিসাবে পাঠাইলাম, আপনার পূর্বে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে তিন লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পর্যন্ত পাঠাইলাম। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পরিপূর্ণভাবে ইসলামটাকে কায়েম দায়েম কায়েম করতে পারলাম না, আমার সমস্ত পয়গাম্বররা আমার কাছে গজবের দরখাস্ত দিল। সমস্ত পয়গাম্বররা আল্লাহর কাছে গজব দিল। ইউনূস আলাইহিস সালাম ওনার জামানার মধ্যে উনি ইসলামটাকে পরিপূর্ণতা না করার কারণে মনের জিদে, মনের রাগে, মনের অহংকারে তিসকানে উনি মনিবের হুকুম ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া উনি দেশ ছেড়ে যখন চলে যাওয়ার জন্য প্রস্তুত হলো, আল্লাহ ইউনূস তুমি তো আমাকে এখনো চেনো না, যা কোথায় যাইতে পারো। আল্লাহ ইউনূস আলাইহিস সালামকে অনেক লম্বা ঘটনা, মাছের পেটে সাগরের মধ্যে রাখছে না, জানেন না আপনারা? সেদিকে গেলেন না, অনেক লম্বা কথা। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহ আমার আপন সন্তানে আমাকে চিনল না, গজব নাজিল করো। আল্লাহ প্লাবন দিয়ে দিল, গজব আরম্ভ হয়ে গেল। আল্লাহর হাবিব ফরমান, জিবরাইল ও জিবরাইল, কি কথা শুনাইলা? আমার উম্মতেরা যদি ক্ষতির মধ্যে ডুবে থাকে, আমি রহমাতাল লিল আলামিন কেন হইলাম? কিতাবের মধ্যে আসছে, নবীজির রহমতের কারণে দুনিয়ার মধ্যে কাফেরও আহার করব, নামাজিও আহার করব, বেনামাজিও আহার করব। দুনিয়ার মধ্যে সমস্ত জাত আশি হাজার আলম, আঠারো হাজার জাতের মধ্যে সমস্ত জাতেরা আল্লাহর হাবিব সরকারে দো আলমের মহাব্বতে আল্লাহ পাক এই দুনিয়াতে সকলকে রিজিক দিবে, সম্মান দিবে, ইজ্জত দিবে। কিন্তু এই সমস্ত জাত দুনিয়ার মধ্যে নবীজির মহাব্বতে রিজিক পাবে, গজবে নাজিল হবে না। কারণ আমার মদিনার কামলেওয়ালা নবী এখনো রোজা করে যাইয়া দেখেন বাবা, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে। কোনটা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মহাব্বত আমরা খাইতেছি, নামাজ পড়তেছি না, চুরি করতেছি, ডাকাতি করতেছি, রাহাজানি করতেছি, তারপর আল্লাহ খাওয়াইতেছে, খাওয়াইতেছে না, খাওয়াইতেছে। কিন্তু এটা দুনিয়ার মধ্যে। ও আমার আব্বারা, যখন আপনার সাকরাতুল মাউত আসবে, আজরাইল আলাইহিস সালাম যখন এসে যাবে, ওই মুহূর্তে আপনি যদি আমানতু বিল্লাহি, ইমানের সাতটা শাখা, ইমানের মুফাসসাল, আমরা যখন মক্তবে পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, আমানতু বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি ফেরেশতার প্রতি, ওয়া কুতুবিহি কিতাবের প্রতি, ওয়া রাসূলিহি রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির পরকালের প্রতি, ওয়াল কদরি খায়রিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, পরকালের প্রতি, তাকদীরের প্রতি, মৃত্যুর পরে যে আবার পুনরুত্থান হব, আল্লাহ যে আবার হিসাব নিকাশ নেবে, এই সমস্ত বিষয়ের প্রতি যদি আমরা, এই সাতটা বিষয়ের প্রতি যদি আমরা ঈমান না রাখি রে আব্বা, আজরাইল যখন আসবো, ওই মুহূর্তে যখন জানটা কবজ করব, ও আমার বাবারা, দুনিয়াতে যতই খানা খান না কেন, যতই টাকার মালিক হন না কেন, যত সম্পদের মালিক হন কেন, ওই মুহূর্তে আমার মদিনার কামনেওয়ালার প্রতি যদি আপনার ইমানটা না থাকে, মোহাব্বত না থাকে, এশক না থাকে, ওই মুহূর্তে আপনার জানটা যখন নিব রে বাবা, এটা জান্নাতও যাইতে পারে, জাহান্নামও যাইতে পারে, ঠিক কি না?
এখন জান্নাত জাহান্নাম বলে হুজুর এটা কি বললেন? জান্নাতও যাইতে পারে, জাহান্নামও যাইতে পারে। কারণ আমার যদি এই সাতটা বিষয়ের প্রতি যদি এক জাররা পরিমাণ যদি টলমল থাকে, তাহলে আমি কি জান্নাতে যাইতে পারবো? এখন নবীজিকে আমাদের মতো মানুষ বলে, বলে না? ওই যে ফেসবুকে আসছে কাউ বয় গরুর রাখাল, কন্যা নাউজুবিল্লাহ। এক আলেমে বলতেছে একটু মহব্বত সালাতুনিয়া রাসূলুল্লাহ, ও সালাতুনিয়া আলাইকা সালামুনিয়া, খবর লাও ইয়া রাসূলুল্লাহ, খবর লাও মেরে আকা মেরে মাওলা, খবর লাও সালাতুনিয়া সালামুনিয়া। ইমানের ব্যাপারে সাতটা বিষয়ের প্রতি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ও আমার আব্বারা, আমাদের নবীর পূর্বে একজন নবী আসলো। আমাদের নবীর পাঁচশো উনষাট বছর পূর্বে সেই নবী আসলো, উনি হলো ঈসা রুহুল্লাহ। কোন সুবহানাল্লাহ, নাম শুনছেন নি? আমাদের নবীর আগের নবীকে ঈসা রুহুল্লাহ। ওনার উপর কোন আসমানি কিতাবটা নাজিল হয়েছে জানেননি? ইনজিল। কি ইনজিল? ঈসা রুহুল্লাহ মা মারিয়াম বাইতুল মুকাদ্দাসের খেদমত করত। আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়াম এমন একজন গুণবতী ছিল, এমন একজন গুণবতী রমণী, যেই রমণীকে আমার আল্লাহ মারিয়ামের আব্বা আম্মার সন্তান ছিল না। ও আমার এই সমাজের মা বোনরা লক্ষ্য করে শুনুন, মারিয়ামের মা আব্বা নিয়ত করল, রব্বুল আলামিন যদি সন্তান দাও, ওই সন্তানটা তোমার বাইতুল মুকাদ্দাসের খেদমত করিব। হেকমত ফেস লাগে গেছে। আল্লাহ কয়, ইমরান সন্তান চাইছ, সন্তান দিব, তবে এমন একটা সন্তান দিব রে, যেই সন্তানটা হলো নারী।
মহিলারা কি মসজিদে খেদমত করতে পারে? ফেস লাগিয়ে গেছে না? আল্লাহ আমি হলাম আলিমুম বিজাতি সুদূর, আমার বান্দার মনের খবর জানি। মারিয়ামের আব্বা আম্মার নিয়তের দিকে তাকিয়ে আরো ঈমানটাকে শক্ত করার জন্য, সুবহানাল্লাহ, নিয়তটাকে আরো মজবুত করার জন্য মারিয়ামকে দুনিয়াতে পাঠাইছে। মারিয়ামের আব্বা বলে, আল্লাহ সন্তান চাইছি, সন্তান দিছো, ছেলে দিলে না মেয়ে দিয়েছো। কন্যা সুবহানাল্লাহ। ও খোদা, মেয়ে দিছো সমস্যা নাই, নিয়ত করেছি তোমার বাইতুল মাকাদ্দাসের খেদমত করার জন্য। তখন বর্তমানে কাবা ছিল না, কন্যা সুবহানাল্লাহ। তখনকার কাবা ছিল মসজিদের বাইতুল মাকাদ্দাস, কন্যা সুবহানাল্লাহ। যে মসজিদটা হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিদেরকে দিয়া এটা তৈরি করছে, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, সুলাইমান তোমার আব্বা আশা ছিল বাইতুল মাকাদ্দাস করার জন্য। ও সুলাইমান, তোমার আব্বার হায়াতে কুলায় নাই, তুমি সুলাইমান বাইতুল মাকাদ্দাস তৈরি করো। আল্লাহ কয়, কাকে কয়? সুলাইমানকে। সুলাইমানকে আল্লাহ পারবো নি? কয় ইনশাআল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। সুলাইমান জিন জাতিদেরকে দিয়ে অনেক লম্বা ঘটনা, সেদিকে যাচ্ছি না। সুলাইমান জিন জাতিদেরকে দিয়া বাইতুল মাকাদ্দাসটা গঠন করলো। ওই বাইতুল মাতা মাকাদ্দাসের খেদমত করতেছে মা মারিয়াম, কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবীর আম্মা, ঈসা নবীর আম্মা। আল্লাহর হুকুম রদ বদল করা যায় না। আল্লাহ বলতেছে, মারিয়াম রে, তোর মা বাবা সন্তান হারা হইল, এমন একটা সন্তান তোমাকে দিলাম, তোমার মা বাবাকে এমন সন্তান দিলাম, তুমি মারিয়াম হলো এমন একটা নারী যাকে বলে গুণবতী। কন্যা সুবহানাল্লাহ, গুণবতী বিভিন্ন অর্থ দিকে যাচ্ছে। মারিয়াম আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার গর্ভে ঈসা রুহুল্লাহ। আল্লাহ বলে, জিবরাইল, জিবরাইল, ও জিবরাইল, আমার মারিয়ামকে বলো হা করার জন্য, তুমি জিবরাইল ফু দাও, ওই ফুৎকারের সাথে আমি আমার বন্ধু ঈসা রুহুল্লাহকে ফাটাইয়া দিয়েছি। আমরা একটু দুইটা মিনিট একটু অপেক্ষা করে এরপরে কথাটা শেষ দিব নামাজের আগে। সালামুন ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাকতে বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি মারিয়ামকে বলো হা করার জন্য। মারিয়াম হা করলো। জিবরাইল আমিন মারিয়ামের জবানের মধ্যে একটা ফু দিল। আল্লাহর কুদরত পূজা বড় দায় গো আব্বা। মা মারিয়ামের গর্ভে আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ চলে গেল। যেই ঈসা রুহুল্লাহর উপর ইনজিল কিতাব নাজিল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীকে এমন পাওয়ার দিল, এমন শক্তি দিল, ঈসা নবী যখন বলতে ঈসা নবী যখন বলতো কুম বিইজনিল্লাহ, মুর্দা লাশ আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঈসা নবীর জামানার মধ্যে মানুষ এত খারাপ ছিল, যারা পরকালে মৃত্যুর পর জীবিত দিয়ে হবে, মৃত্যুর পর যে জীবিত হব এই কথাটা মানুষের বিশ্বাস হয় না। তারা যে মৃত্যুর পর জীবিত হবে, আল্লাহ যে কাল হাসরের ময়দানে হিসাব নেবে, নিকাশ নেবে, আল্লাহ যে জাররা জাররা করে আমাদের থেকে হিসাব নেব, এই কথাগুলা তারা মানতেছে না। ঈসা নবী তখন ছিল না। ঈসা নবীর মৃত্যুর পর, ইন্তেকালের পর আল্লাহ পাক রাব্বুল আলামিন ঈসা নবীর মৃত্যু হয় না রে বাবা। কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবীর কি মৃত্যু হয়েছে? হয় না। উনি কোথায় আছে? চতুর্থ আসমানে। কোথায়? কেন? উম্মতের জ্বালা ঈসা বলে, আল্লাহ ইসলামটা পরিপূর্ণতার সহিত আদায় করতে পারি না রে মাওলা, ও খোদা, তুমি আমাকে আমার ইনজিলের মধ্যে যেই নামটা আমি দেখতেছি আহমদ নামটার গোলামি খাতা, তুমি আমার নাম লেখাও। আল্লাহ কবুল করলাম। ঈসা নবী চতুর্থ আসমানে। কোথায়? চতুর্থ আসমানে। একটু জবাব দেন সংক্ষেপে। ঈসা নবী চতুর্থ আসমানে। ঈসা নবীর জামানার মধ্যে একটা অত্যাচারী বাদশা ছিল দাকিয়ুনুস। ওই দাকিয়ুনুস বাদশার ঘটনাটা সূরা কাহফের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, এমন অত্যাচারী বাদশা, সেই বাদশার কথা শুনে ওই দাকিয়ুনুসের ভয়ে আসহাবে কাহাফ নামে সাতজন সম্মানিত ব্যক্তি ছিল। ওই সম্মানিত ব্যক্তিরা দাকিয়ুনুস বাদশার অত্যাচারীর ভয়ে গুহায় যাইয়া, পাহাড়ের গুহায় যাইয়া আশ্রয় নিয়েছে। আল্লাহর কুদরত বুঝা বড় দায়। দাকিয়ুনুস বাদশা যখন খবরটা পাইল রে বাবা, তখন সে তার কর্মচারীদেরকে দিয়ে, আমলাদেরকে দিয়ে এই গুহার মধ্যে একটা দেওয়াল প্রাচীর তৈরি করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। কেন? এই জন্য দিয়েছে যে তারা এই গুহার মধ্যে যেহেতু আমার ভয়ে আশ্রয় নিয়েছে, তারা এখানে থেকে মৃত্যুবরণ করবে।
এটা হচ্ছে কার কথা? অত্যাচারী বাদশাহ ধারণা রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ কাজ ইব্রাহিম, ও ইব্রাহিম, এই আসহাবে কাহাফ সাতজন সম্মানিত ব্যক্তি, তাদের খেদমতে একটা কুকুর ছিল, কুকুরটার নাম হলো কিতমির। ওই কুকুর সহ এই সাতজনকে আমি আল্লাহ নিরাপদ দান করলাম। এই দাখিল বাদশাহ সমাধা হলো, মৃত্যু হয়ে গেল প্রায় তিনশো বছর পর। তিনশো বছর পর আরেকটা ন্যায়পরায়ণ বাদশা আসছে। আসার পরে ওই বাদশাহ উম্মতেরা, ওই বাদশার সেলাবেলাগণ, তখনকার জামানা মানুষেরা মৃত্যুর কথাটা, মৃত্যুর পরে যে আল্লাহ আবার জীবিত করবে, হিসাব নিবে, নিকাশ নিবে, এটা তারা মানতেছে না। তখন বাদশাহ আন্দার মহলে যাইয়া গভীর ঘরে আল্লাহর কাছে যাইয়া মরাকাবা মশাহেদাতে যাইয়া বলতেছে, আল্লাহ তুমি এমন একটা ঘটনা প্রকাশ করো যেই ঘটনার কারণে আমার জামানার মানুষেরা তোমার মৃত্যুর পরে হিসাব নিকাশ, আবার যে তুমি হিসাব নিবা, পুনরুত্থান করবা, ও খোদা, এটা যেন তারা মানে। আল্লাহর মহিমা বড় দায়, আল্লাহর লীলা খেলা বুঝা বড় দায় গো আব্বা। দাকিনুস বাদশার ভয়ে আসহাবে কাহাফগণ তিনশো বছর গুহার মধ্যে ঘুমন্ত অবস্থা, হঠাৎ করে জাগ্রত হয়ে গেল, ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে একজনের সাথে একজন মোলাকাত করতেছে, কোলাকুলি করতেছে। মাকসালমি নাইয়ামনিকা মারতুনাস দাইনুনাস শারিনুনাস জুরুনাস কাশাবিতনুনাস কিতমির, এই সাতজন কুকুর সহ মোলাকাত করার পরে প্রশ্ন করলে, যাও একজনে বাজারে কিছু খাদ্য নিয়ে আসো। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠলে খিদা লাগে না? খিদা লাগে। তখন এই খিদার জন্য তারা খাদ্যের জন্য একজনকে বাজারে পাঠাইছেন। যাইয়া দেখে যে সুলতানিয়াত পাল্টে গেছে, এখন নতুন নতুন ঈসা নবীর বিভিন্ন নাম, সাইনবোর্ড, প্রচার প্রসার দেখতেছে। কন্যা সুবহানাল্লাহ। এই দিকে তিনশো বছর পার হয়ে গেছে, ওনারা কিন্তু আসহাবে কাহাফগণ জানতেছে না। কথাটা বুঝতেছেন আপনারা? আসহাবে কাহাফরা জানে না আল্লাহ কিন্তু তিনশো বছর গত করে দিছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের লীলা বুঝা বড় দায়। একজন দোকানদার বলল, ভাই তুমি কে? এই টাকাটা তো আজকে না, তিনশো বছর আগের। কি বলো? হ্যাঁ, এই টাকাটা তিনশো বছর আগে। বাইরে ভাই, কি বলবো রে ভাই জানি না, তবে একটা কথা জেনে রাখো রে ভাই, আমরা এই গতকালকে ঘুমাইছি, ঘুমানোর পরে এখন জাগ্রত হয়ে বাজারে আসছি। বাইরে ভাই, এই ঘুমটা তোমাদের তিনশো বছর পার হইয়া গেছে। এই তিনশো বছর কিভাবে আল্লাহ তোমাদেরকে নিচে আল্লাহ ভালো জানে। তবে বর্তমান রাজার রাজার মধ্যে, বর্তমান সমাজের মধ্যে একটা বেদনা হলো, তারা পুনরুত্থান বিশ্বাস করে না, তারা পুনরুত্থান মানে না। আল্লাহ তোমাদের মাধ্যমে এই তিনশো বছরের হেকমতটা যখন রে আব্বা সমাজের মধ্যে জানাজানি হলো, সকলে আবার ঈসা রুহুল্লাহর প্রতি ইমানটা নিয়ে এনেছে। সুবহানাল্লাহ। একটু মোহাম্মদ সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া। এখন তখন যখন জানছে যে এক রাত্রের ঘুম তিনশো বছর পার হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কি পারে না? তিনশো ন তিনশো কোটি বছর আল্লাহ ঘুমায় রাখতে পারে, পারে তাহলে আব্বারা গুনাহ, আমি যে আয়াতটা নিছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে। এই ক্ষতি থেকে বাঁচতে হলে আব্বারা নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। আর এক দেড় মাস সময় আছে, বেশি নাই। এই তো সামনে চাঁদের পর চাঁদে রমজান আসতেছে, রোজা রাখতে হবে। যাদের উপরে মালে নেশা।